কল্যাণকামী আমাদের হতে হবে। জোরে বলেন পারবো না ইনশাআল্লাহ? আল্লামা থানভী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি একজন ব্যক্তি ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, আপনারা নাম শুনছেন? ওই জামানার মধ্যে একজন চোর ছিল, হাত কাটা চোর। অর্থাৎ চুরি করার কারণে তার হাত কাটা গেছে। জোরে বলেন কি হয়েছে? কথা বলবো না আমরা, কেউ কথা বলবো না, সবাই চুপ থাকবো। মুরব্বী বাবাজি আমার দিকে তাকান, আমরা চুপ থাকবো। একটা চোর ছিল, হাত কাটা চোর। মানুষেরা সবাই চিনত অমুক এলাকায় একটা চোর আছে, হাত কাটা চোর। তার হাত কাটা গেছে চুরি করার কারণে, কিন্তু চুরি অভ্যাসটা বাদ দেয় নাই, চুরি অভ্যাসটা সে বাদ দেয় না। তো একদিন চুরি করতে গেছে, চুরি করে সব নিয়ে আসছে। পরের দিন চুরি করতে যাবে, ঘুম ভাঙ্গে নাই তার। ঠিক শেষ রাতে এই মুহূর্তে তার ঘুমটা ভাঙছে। চিন্তা করতেছে যে এখন আমি চুরি করতে যাব, রাতও শেষ, কি করা যায়? গ্রামেও তো চুরি করা যায় না, চোর হলেও তো একটা প্রেস্টিজ আছে। এই চিন্তা করে পাশের গ্রামে দৌড় গেছে। পাশের গ্রামের বাড়ি হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির ঘর ওখানে আছে, ছোট্ট ঘর। ঘরের মধ্যে তিনি নামাজ পড়তেছেন, তাহাজ্জুদের নামাজ, দরজাটা খোলা। চোর ঘুম থেকে একটা দৌড় দিয়ে পাশের গ্রামে যেয়ে দেখতেছে একটা ঘরের দরজা খোলা, ঘরের মধ্যে প্রবেশ করেছে। প্রবেশ করার পরে দেখতেছে ঘরওয়ালা নামাজ পড়তেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এখন আমাদের ঘরওয়ালারা সবাই ফেসবুক নিয়ে ব্যস্ত, জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, চোর যখন ঘরের মধ্যে প্রবেশ করেছে, প্রবেশ করার পরে দেখতেছে ঘরের মালিক যিনি চাদর মুড়ি দিয়ে নামাজ পড়তেছেন, চেহারাটা দেখা যায় না, এক হাত কাটা। এই জন্য চোর ঘর থেকে মালামালগুলো বের করে বস্তার মধ্যে লোড করতেছেন, আস্তে আস্তে বহন করতেছেন। মুসলমান ইমানদার ভাইরা রে আমার, চোর এবার সুন্দর করে বস্তাটা লোড করে মাথার মধ্যে আর উঠাইতে পারে না। চিন্তা করতেছে এত জিনিস চুরি করলাম কিন্তু আমি মাথায় নিতে পারতেছি না, সব কি লস হয়ে যাবে এখনই, আমও যাবে সালাও যাবে, এরকম একটা ভাব। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সালাম ফিরানোর পরে দেখতেছেন চোরটা মহা মুসিবতের মধ্যে পড়ে গেছে, বস্তা তার উঠাইতে পারেনি, ছদ্মবেশে মুসাফির হয়ে ঘরের দরজা দিয়ে আস্তে করে বের হয়ে গেছেন, চোর যেন টের না পাই। বের হওয়ার পরে চোরের সামনে আসছে, চোর ডাক দিয়ে বলতেছেন, ও মুসাফির, আমার বস্তাটা একটু উঠায় দিয়ে যাও। কাকে বলতেছে জোরে বলেন? ঘরের মালিককে, বাড়িওয়ালাকে। বলেন তো এরকম যদি হয়, যিনি মালিক তাকে যদি বলে আমার মালটা আমার মাথার উপর উঠায় দাও, বলেন তো চোরের অবস্থা বারোটা বাজায় দেবে কিনা?
কিন্তু জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি চোরটাকে বলতেছেন, ভাই মালামাল কোথায় পাইলা? চোর বলতেছে, তোমাকে এত কৈফিয়ত কেন দেওয়া লাগবে? তোমার কাছে অত কৈফিয়ত দেওয়ার সময় আমার নাই, এই জন্য তোমাকে বলতেছি বস্তাটা আমার মাথার মধ্যে উঠাইয়া দাও। চোর বলে, আমার বস্তা আমার মাথায় উঠাইয়া দাও, তোমার আর কোনো শোনার দরকার নাই। মাথার মধ্যে যখন উঠাইয়া দেয়, মাল এত ভারী হয় চোর আর পারে না। এই জন্য জুনাইদ বাগদাদি বলতেছে, আপনি যদি কিছু মনে না করেন আমি আপনার কল্যাণকামী। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনার কল্যাণকামী হয়ে আপনার এই বহনটা, আপনার বোঝাটা আমি নিজেই বহন করে আপনার বাড়িতে দিয়ে আসবো। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন আখলাক দেখাইছে, কেমন কল্যাণকামী। জুনাইদ বাগদাদি চিন্তা করলো, লোকটা মনে হয় অভাবী, ঘরের মধ্যে খাবার নাই, এই জন্য কষ্টের মধ্যে আছে, এই জন্য তাকে কিছু বলার দরকার নাই, দেখি কি পর্যন্ত শেষ পর্যন্ত দেখি কি অবস্থা হয়। চোর এবার চলে গেছে বাড়িতে। জুনাইদ বাগদাদির মাথার মধ্যে তার বস্তাটা উঠায় যাওয়ার পরে সকাল যখন হয়ে যায়, চোর এবার চিন্তা করতেছে, দেখি একজন মুসাফির তো আমার বাড়িতে বস্তা দিয়ে গেছে, সেই মুসাফির যদি বলে দেয় তাহলে তো আমার ইজ্জত পাংচার শেষ হয়ে যাবে, এমনি তো একটা হাত কাটা গেছে। মুসলমান এই জন্য ভেবে রাস্তার কিনারায় দাঁড়িয়ে আছে, আর যেই যাই তাকে বলে, ভাই অমুক গ্রামে কি কোনো ঘটনা ঘটছে? কয় কিসের ঘটনা? কয় এমনি জিজ্ঞাসা করলাম ঘটনা ঘটছে কিনা, যেহেতু সে চুরি করছে এই জন্য মনে করতেছে হয়তো আমাকে ধরে ফেলবে। জোরে বলেন ঠিক কিনা? চোর এই জন্য যে আসতেছে, কয় ভাই অমুক গ্রামে কি চুরি হয়েছে? লোকেরা যেটা জানতো না সেটা জেনে ফেললো। আজকে রাজার বাড়িতে চুরি হয়েছে, একটা গল্প আমাদের উস্তাদরা বলতেন, রাজার বাড়িতে চুরি হয়েছে, তো চোর চলে গেছে কিন্তু স্বর্ণের বস্তাটা নিতে পারে নাই, গেটের পাশে পড়ে আছে। তো বিভিন্ন মানুষ মন্তব্য করতেছে যে এই বস্তাটা রেখে গেছে, নিশ্চয়ই কোনো কারণ আছে এখানে। সবাই মন্তব্য করতেছে, গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা সকলে আসছে, যে প্রকৃত চোর সেও আসছে, এসে সকলেই মন্তব্য করতেছে, রাজা মহোদয় যখন চুরি হয়েছিল, চোর যখন গেটের ভিতরে ঢুকছিল তখন গেটটা হয়তো খোলা ছিল, তো বস্তা যখন নিয়ে আসতেছিল তখন বস্তার ভারে সে নিতে পারে না, এই জন্য পড়ে গেছে। এরকম সবাই মন্তব্য করতেছে। প্রকৃত চোর চিন্তা করতেছে, সবাই মন্তব্য করতেছে, আমি যদি মন্তব্য না করি তাহলে তো আমি ঠকে যাব, আমাকে ধরা আমাকে ধরা খেতে হবে। এই জন্য বলতেছে, রাজা মহোদয় এসব কিছু না, আমার মনে হয় চোর যখন প্রবেশ করছিল তখন এই ফটকটা, দরজাটা তখন খোলা ছিল, তো যখন খোলা অবস্থায় পেয়েছে তখন মালামাল স্বর্ণ গহনাগাটি সব ভর্তি করে পাঁচিলের উপরে উঠাইছে। উঠানোর পরে এই মালটা নিয়ে যখন পালাতে গেছে, বস্তা পড়ছে ভিতরে আর আমি পড়ে গেছি বাহিরে।
আমি পড়ে গেছি বাহিরে, বাস মন্তব্য করতে যাই নিজেই ধরা খেয়ে গেছে। কথা বলেন ঠিক না? ঠিক এই চোরের এই অবস্থা হয়েছে যে ওই গ্রামে চুরি হয়েছে, আমি যদি কিছু না বলি লোকেরা আমাকে চোর বলতে পারে, যেহেতু হাত কাটা চোরের নামে প্রসিদ্ধ। কথা বলেন ঠিক না? একটা হাত আগে থেকেই কাটা। তো চোর দেখতেছে শত শত মানুষ লাইন দিয়ে যেই গ্রামে চুরি হয়েছে ওই গ্রামে লোকজন যাচ্ছে। চোর বলতেছে আপনারা কোথায় যাচ্ছেন? অমুক গ্রামে যাচ্ছি। কোন বাড়িতে? ওই বাড়িতে। এবার চোর পিছনে পিছনে যে দেখতেছে যেই বাড়িতে চুরি হয়েছে ওই বাড়িতে লোকের সব আগমন। চোরের মাথা এবার নষ্ট, হাই হাই আমার আজকে আর একটা হাত কাটা যাবে, হাতের মায়া তো আছে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, চোর এবার অত্যন্ত পেরেশান হয়ে গেলেন, কি করা যায়, আমি তো এই বাড়িতে চুরি করছি, একজন মুসাফিরকে দেখেছি, যেই মুসাফির আমার মাল আমার বাড়িতে পৌঁছায় দিয়েছি, না জানি সেই লোকটা আমাকে ধরানোর জন্য এই প্ল্যান প্রোগ্রাম করেছে। চোর এবার দূর থেকে দেখতেছে যেই বাড়িতে চুরি হয়েছে সেই বাড়ির উঠানের মধ্যে বসে একজন মুসাফির হাদিসের দর্স দিচ্ছে, ওয়াজ করতেছে, আর হাজার হাজার মানুষগুলো শোনার জন্য সেই বাড়ির মধ্যে উপস্থিত হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। চোর দেখতেছে, লোকজনকে বলতেছে, ভাই এত লোক কেন? কয় তুমি কি জানো না এই এলাকার মধ্যে যুগ যুগ শ্রেষ্ঠ আলেম দ্বীন আল্লাহর ওলি হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি, তার বাড়িতে আমরা উপস্থিত হয়েছি, তিনি হাদিস দর্স হাদিসের দর্স প্রদান করতেছেন, ওয়াজ নসিহত করতেছেন, আমরা শোনার জন্য আসছি। কয় ওই লোকটা কে যে ওয়াজ করতেছে? কয় উনি হলেন জুনাইদ বাগদাদি। চোরের কলিজা শুকায় গেছে, হাই হাই আমি কি করলাম? কয় ঘরটা কার? কয় ঘরটা ওনার। কয় ওনার ঘরে আমি চুরি করে ওনাকেই দিয়ে আমি মাল আমার বাড়িতে বহন করে নিয়ে আইছি, অথচ কিছুই বলে নাই। চোর এবার মানুষের ঠেলাঠেলি করি আল্লাহু আকবার আস্তে আস্তে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির পায়ের মধ্যে পড়ে বলে, হুজুর আমি অন্যায় করছি, চুরি করছি, আপনি কিছুই বলেন নাই, কেন আপনি আমাকে কিছুই বলেন নাই? আপনার মাল আপনাকে দিয়ে বহন করে আমার বাড়িতে নিয়েছি, তারপরও আপনি কিছু আমাকে বলেন নাই। এবার জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি তোমার জন্য কল্যাণকামী হয়েছি, আমি মনে করেছি তুমি অভাবী অবস্থায় আছো, এই জন্য আমি কিছু বলি নাই, তোমার জন্য আমি একটু কল্যাণকামী হয়েছি। চোর বলে, হুজুর যেই ধর্মের মধ্যে যে এত সুন্দর আদর্শ আছে আমি আগে জানতাম না, ওগো হুজুর আমাকে তওবা পড়ে আমাকে খাঁটি মুসলমান বানায়া দেন, আজকের পর থেকে আমি কোনো চুরি করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। কিতাব প্রমাণ করে আল্লামা থানভী রহমাতুল্লাহি আলাইহি লেখেন, ওই চোর এমন আল্লাহর ওলি হয়েছেন, পরবর্তী সময়ে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে খেলাফত পেয়ে এক পর্যায়ে লোকেরা সবাই চিনত তাকে হাত কাটা খলিফা হিসাবে। সুবহানাল্লাহ।
যেই চোর মানুষেরা চোর হিসাবে চিনত, হাত কাটা চোর হিসাবে, এখন সবাই চেনে যে হাত কাটা খলিফা এলাকার মধ্যে এক আল্লাহর ওলি আছে।
যেই চোর মানুষেরা চোর হিসাবে চিনত, হাত কাটা চোর হিসাবে, এখন সবাই চেনে যে হাত কাটা খলিফা এলাকার মধ্যে এক আল্লাহর ওলি আছে।
কিসের কারণে হয়েছে ভাই বলেন?
কিসের কারণে হয়েছে ভাই বলেন?
কল্যাণকামী হওয়ার কারণে হয়েছে।
কল্যাণকামী হওয়ার কারণে হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কোরআন শরীফের মধ্যে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরাই হলে সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদের বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কোরআন শরীফের মধ্যে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই হলে সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদের বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানু বিহিম খাসাসা।
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানু বিহিম খাসাসা।
ওগো নবী, আপনার উম্মতের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা এত কল্যাণকামী যে নিজেদের ব্যাপারে অন্যকে প্রাধান্য দিয়ে চলে।
ওগো নবী, আপনার উম্মতের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা এত কল্যাণকামী যে নিজেদের ব্যাপারে অন্যকে প্রাধান্য দিয়ে চলে।
আল্লাহ পাক তাদের নাম কোরআনের মধ্যে উঠায় দিয়েছেন।
আল্লাহ পাক তাদের নাম কোরআনের মধ্যে উঠায় দিয়েছেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।